স্বামীজির 160তম জন্মবার্ষিকী এবং পদ্মশ্রী শৈলেন মান্নার 100তম জন্মবার্ষিকী উপলক্ষে স্বর্গীয় প্রবীর দত্ত ও অলিম্পিয়ান তুলসীদাস বলরামের প্রতি শ্রদ্ধা জানিয়ে বেহালা পর্ণশ্রী গভর্নমেন্ট কোয়ার্টারের মাঠে আগামী 12ই জানুয়ারি থেকে 14 তারিখ পর্যন্ত হতে চলেছে ষষ্ঠ বর্ষ সারা ভারত অনূর্ধ্ব 15 school gold cup football tournament. পরিচালনায় Padmashri Sailen Manna nursery football academy. সোমবারই আসন্ন টুর্নামেন্ট উপলক্ষে কলকাতা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবে আয়োজিত হয় এক সাংবাদিক সম্মেলনের, যেখানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ক্রীড়া সংগঠক তথা সংস্থার কার্যকারী সভাপতি বাবুন ব্যানার্জি সহ অন্যান্য বিশিষ্টজনেরা। 16টি দল নিয়ে আয়োজিত হতে চলেছে টুর্নামেন্ট.
এই গোল্ড কাপ বিবেকানন্দকে উদ্দেশ্য করে শৈলেন মান্না গোল্ড কাপ হচ্ছে 12 থেকে 14। আমি সমস্ত মিডিয়াদের বলবো ফার্স্ট আসার জন্য। দ্বিতীয়ত এই কাজের জন্যে আমার মনে হয় সবাই এগিয়ে আসা উচিত। ইভেন শৈলেন মান্না একটা অন্য নাম, তার শতবর্ষের জন্য প্রতিটা মানুষকে বলবো, আহ্বান করবো এই গোল্ড কাপ দেখতে আসুন। ইভেন এতগুলো টিম আসছে, ইভেন এতগুলো টিম আজকে যে এসে আমরা কাজ করতে পারছি, এই কাজের পাশে যদি সবাই থাকে তবেই কাজ সাকসেসফুলি হবে। আজকে জহরদার মতো মানুষ আছেন, আজকে অমিয়দার মতো মানুষ আছেন, আজকে লালুদার মতো মানুষ আছেন, আজকে বাবুদা আছেন, আজকে সঞ্চিতা আছেন, আজকে আমাদের লালুদা থেকে শুরু করে, আজকে ইন্দ্র থেকে শুরু করে, ইন্দ্রদা থেকে শুরু করে, আজকে চিত্র থেকে শুরু করে আমরা সবাইকে একত্রিত হয়ে পেয়েছি। কিন্তু একটু দেবাশিস চ্যাটার্জি কোনো একটা প্রবলেমের জন্য আসতে পারিনি, বাট এইটুকু বলতে পারি যে এখানে কোনো জায়গায় কোনো কিছু পিছিয়ে থাকবে না। যতদিন পর্যন্ত আমি, দেবাশিস চ্যাটার্জি, বাবুদা, শৈলেন মান্না ফুটবল একাডেমির প্রতিটা মানুষ আমাদের।
তুমি একটু একটা চমকের কথা বললে যে শৈলেন।
Bureau report, Channel 10।